সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আক্তার ট্রাভেলস এর পক্ষ থেকে আপনাদেরকে সবাই শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমি কথা বলবো আমার যে আক্তার ট্রাভেলস এর মালিক, তার সাথে কথা বলবো। যে আক্তার ভাই, আপনি যে বিদেশ যাওয়ার যে প্রসেসিংটা শুরু করেছেন অনেকদিন ধরেই, আমরা দেখতে পাচ্ছি যে আপনার এই বিদেশ যারা যাচ্ছে আপনি খুব তাদেরকে সুন্দর সার্ভিস দিয়ে আছেন। এই সার্ভিস পেয়ে আমি দেখতে পাচ্ছি আপনার প্রচুর লোক আপনাদের এই দোকানে ভিড় করছে। আসলে আপনি এটা তাদেরকে কতটা সার্ভিস দিয়ে যাচ্ছেন?
ধন্যবাদ শফিক ভাই আপনাকে। আমি বিদেশের সকল কার্যক্রমগুলোই করে থাকি, যেমন বর্তমান যেগুলো কাতার, সৌদি, এগুলো মানুষ আমাদের বাংলাদেশ থেকে প্রতিনিয়তই যা আশা করছে। এগুলো আমরা যেমন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন তিনটা পাসপোর্ট আছে, এরা সকলেই কাতার যাবে। সেই সুবাদে আমরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ের আমার বসে রয়েছে, এরা সকলেই কাতার যাবে।
বাবা, আমি আমার কাছে জানতে চাই যে আপনার কাছে এই পাসপোর্ট দিলে আমি কতদিনের ভিতর মেন পাওয়ারটা আপনাদেরকে পৌঁছা দিতে পারবো?
আমি নিজেই বলবো না, অবশ্যই আমি আপনার সুমন ভাইকে আমি অবশ্যই জিজ্ঞাসা করব। সুমন ভাই ভালো আছেন?
হ্যাঁ, আপনি কতদিনের মধ্যে পাসপোর্ট
সুমন ভাই, আপনার যে আমি কাজটা করছি ভিসা, আপনি ভিসাটা আপনার কয়দিন আমার কাছে দিয়েছেন, আপনি যদি একটু বলতেন সবাই আর কি, জাস্ট আপনি একটু আগে আপনি ভিসাটা আপনি কয়দিন?
5-6 দিন।
হ্যাঁ, আর এছাড়া আপনি জানেন কিনা জানি না, বিশ্বের সকল দেশে আমি বিমান টিকিট গুলো করে থাকি। আপনারা বিশ্বের যে জায়গা থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করলে সকল রুটের টিকিটই আপনি ইনশাল্লাহ আপনি
আপনার এখান থেকে তো আপনার ট্যুরে যাবে, তাই সেও ভিসা আপনি কেটে থাকেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এগুলো সকল। আমি তামিমের সাথে কথা বলবো। তামিম কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
এটা তোমার তো এই যে তুমি আমার কাছে কি কি কাজ করছো যদি সবাই একটু বলতে।
বিএমইটি করছি, ম্যান পাওয়ার করছি, ভিসা পেয়েছি।
আচ্ছা, বিএমইটিটা কার্ডটা কি তুমি তো মনে হয় জায়গায় বসে করতে পারছো তাই না? একদিন দুই দিন সময় লাগছে।
জি হ্যাঁ,
আর ম্যান পাওয়ারটা তোমার আমি কয়দিনের মধ্যে দিছি যদি সবাই বলতে।
একদিনের ভিতর, 1 থেকে 2 দিন।
হ্যাঁ, ম্যান পাওয়ারটা আমি তোমাকে টোটাল সময় তোমার ম্যান পাওয়ারটা একদম 2 দিনের মধ্যে তুমি টোটাল ম্যান পাওয়ারটা পাইছো। এছাড়া আপনারা জানেন আমরা আক্তার ট্রাভেল এজেন্সি দীর্ঘদিন ধরে সুনামের সাথে কাজগুলো করে আসছে। আপনারা বিশ্বের যে কোনো দেশের থেকে আপনারা এগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনার আমাদের কাছে থেকে প্রতিনিয়ত বিভিন্ন দেশের লোক, রমজান ভাই আমাদের সেও রমজান ভাই টিকিট নিয়েছে, তার টিকিটটা আমি অ্যাকচুয়ালি দেখি কত তারিখে নিয়েছে, 17 তারিখে। রমজান ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা?
এটা আপনার টিকিট ম্যান পাওয়ার। এখন আপনি একটু যদি বলতেন যে আপনার ম্যান পাওয়ারটা কয়দিন লাগছে, আপনি যদি একটু সবাই বলতেন।
জি, আমার ম্যান পাওয়ার হচ্ছে ওর সবকিছু দিয়ে 10 দিনের ভিতর শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আপনার ম্যানপাওয়ারটা আপনার সবাইকে জানিয়ে দিতে চাই, আমাদের এখানে আপনি ম্যানপাওয়ারটা দিলে সর্বোচ্চ 2 থেকে 3 কর্মদিবসের মধ্যে হয়ে যাবে।
বিএমইটি কার্ড।
এছাড়া টিকিট বিশ্বের 24টি ঘন্টা বিশ্বের যে কোনো দেশের থেকে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার যে কোনো কিছুর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করলে সকল দেশের আসা যাওয়ার টিকিট ইজিলি সর্বনিম্ন রেটে এবং সর্ব লোয়েস্ট ফেয়ারে আপনারা আক্তার ট্রাভেল এজেন্সি থেকে এগুলো সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো আপনাদেরকে জানিয়ে দিতে চাই এবং আপনারা এগুলো আমরা যে সততার সাথে কাজ করে আসছি এগুলো আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন। আপনারা এই যে আমরা আগে যে প্রতিনিয়ত একসাথে যেটা একসাথে তিনজনদের দিচ্ছে, 3 দিনের সার্ভিসটা আমরা একদিনই সম্পূর্ণ করছি। এই সুবাদে আপনারা বুঝতেই পারছেন যাদের বিমান ticket, man power, visa processing continue Saudi বর্তমান কাজগুলো আমাদের ফার্স্ট সর্বোচ্চ দ্রুত কাজগুলো হচ্ছে সৌদির প্রসেসিংটা। আপনারা সকল সার্ভিস, সকল ডকুমেন্ট থাকলে আমরা সৌদির বিএমইটি, ম্যান পাওয়ার এগুলো আমরা এক সপ্তাহ নাগাদের মধ্যে আপনাদের হাতে বুঝিয়ে দিতে পারি ইনশাল্লাহ। তাই আপনারা দ্রুত আমাদের এই সার্ভিসগুলো যদি নিতে চান অবশ্যই আক্তার ট্রাভেল এজেন্সির নামটা স্মরণ করবেন। আমার ঠিকানা মাগুরা জেলা, মোহাম্মদপুর উপজেলা, হাটবাড়িয়া বাজার আমার ঠিকানা। এছাড়াও আমাদের মূল অফিসটা হচ্ছে ঢাকা পল্টন চায়না টাউন মানহা ওভারসিজ। আপনারা যে কোনো জায়গা থেকে আমরা আপনারা সর্বোচ্চ সার্ভিস আমরা দিয়ে থাকবো। ধন্যবাদ আক্তার ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে।